অনেকেই হয়তো জানেন যে সক্রেটিসের কিন্তু বিচার হয়েছিল। কেন বিচার হয়েছিল? সে ওই সময়ে ২৫০০ বছর আগে, ২৫০০ বছর কিন্তু হয়েছে আরও অনেক প্রায় কয়েক বছর আগে, ঠিক আছে? তো সেই সময়টা সে রাস্তায় হেঁটে হেঁটে মানুষকে জ্ঞান বিক্রি করতো, মানে সরি টু সে, মানে জ্ঞান বিলাতো, মানে তার যে জ্ঞানটা ছিল সে ওই জ্ঞানটা হেঁটে হেঁটে রাস্তায় মানুষদের বিলাইতো। সেই জন্য ওই সময়কার যারা শাসক ছিল তারা দেখলো যে কিরে ভাই, এত মানুষদেরকে জ্ঞানের লাইনে নিয়ে আসতেছে, মানে মানুষদেরকে ই দিচ্ছে, এ তো আমার রাজত্বের জন্য হুমকি, সুতরাং তাকে বিচার করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, ঠিক আছে? তো সক্রেটিসকে ধরা হলো, বিচার করা হলো, ফাঁসি দেওয়া হলো। এবং যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে যে তার পক্ষে ওই সময় কোনো উকিল ছিল না, হ্যাঁ, কেউ দাঁড়ায় নাই এবং সেও কিছু বলতে যায় নাই, কারণ ওই সময়কায় সে যে জ্ঞানটা বিলাচ্ছিল সেই জ্ঞানটা বোঝার মতো অবস্থা ওই সময় মানুষদের ছিল না, এবং অথবা শাসকদের প্রভাব এমন ছিল যে তার কিছু করার ছিল না, এবং এরকম যে পরিস্থিতি হয় সেটা আমরা তো দেখি। ঠিক ২৫০০ বছর পরে, এই যে ২০১৬ না কত সালে ২৫০০ বছর হয়েছে সক্রেটিসের মৃত্যু, ২৫০০ বছর পরে সক্রেটিসের আবার বিচার হয়েছে। ফ্রান্সের একদল আইনজীবী গ্রিসের এথেন্সে গিয়ে তার পক্ষে মামলাটা আবারই করে লড়াই করেছে, সেখানে সক্রেটিস নির্দোষ প্রমাণ হয়েছে। তাহলে এই গল্পটার ছোট্ট একটা কথা, কিন্তু এটার মূল যে ইস্যুটা সেটা হচ্ছে যে সক্রেটিসের কোনো অপরাধ ছিল না, সে শাসকের জন্য থ্রেটও দেয় নাই, সে কারো বিরুদ্ধে কিছু বলে নাই, সে শুধু জ্ঞান বিলাচ্ছিল, জ্ঞানের কথা বলতেছিল, যে জ্ঞানমূলক কথাবার্তা, জাস্ট এতটুকু সে করতেছিল। এতেই সে শাসক গোষ্ঠীর জন্য মাথা ব্যথার কারণ হয়ে গেছিলো এবং তাকে জীবন ত্যাগ করতে হয়েছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে ওই শাসক কে ছিল তাকে হয়তো আমরা এখন চিনি না, কিন্তু সক্রেটিসকে আমরা চিনি। তো আজকে হচ্ছে আইন সহায়তা দিবস। আইন সহায়তা দিবসটা ২০০৬ সালে সম্ভবত লিগ্যাল এইড সরকারিভাবে যেটা, সেটা ওপেন হয়েছে বাংলাদেশে। এই লিগ্যাল এইড সার্ভিসটা স্বয়ং উন্নত বিশ্বগুলো সবখানে আছে, আমেরিকা সহ সবখানে, ইভেন সুইডেনের মতো উন্নত রাষ্ট্র বা আরও বড় বড় ধনী রাষ্ট্রগুলোতেও লিগ্যাল এইড সার্ভিস আছে। যাদের এত ইনকাম সেখানেও লিগ্যাল এইড, মানে লিগ্যাল এইড মানে কিন্তু free service, free of service সরকারের তরফ থেকে। আজকে আইন সহায়তা দিবস ২৮শে এপ্রিল, যেহেতু বাংলাদেশে এটা ২৮শে এপ্রিলে শুরু হয়েছিল, সেক্ষেত্রে এই দিনটাকে আইন সহায়তা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তো আইন সহায়তা দিবসের মূল তাৎপর্য কি? আইন সহায়তা দিবসের মূল তাৎপর্য হচ্ছে, আজকে আলোচনা সভায় ঢাকা জজ কোর্টের বিজ্ঞ জজ বলতেছিল যে না খেয়ে থাকা একটা, মানে উদাহরণস্বরূপ একটা জরিনা, সে কোর্টের বারান্দায় আসতে পারবে না, তার বিচার পাবে না, এটা তো হতে পারে না। সুতরাং বাংলাদেশ এই সিস্টেমটা এখন আছে। আপনি যত গরিব হন, ঠিক আছে, আপনার সাথে যদি কেউ অন্যায় করে এবং আপনার পক্ষে যদি মামলার খরচাপাতি চালানো সম্ভব না থাকে, আপনি সরকারের লিগ্যাল এইড সার্ভিস থেকে এই সার্ভিসটা নিতে পারবেন। এটা সরকারি তরফ থেকে, এবং দিনে দিনে এই পর্যায়টা বাড়তেছে, মানে এই সার্ভিসটা দিনে দিনে আরও সুন্দর হচ্ছে, আরও স্পেসিফিক এবং মানে সেবামূলক হচ্ছে। প্রথম দিকে ওটা কেমন যেন একটা ই ছিল, কিন্তু এখন আমরা যতটুকু দেখি, ইভেন বর্তমান সরকার আসার পরে তো এটা আরও বেশি ই হয়েছে যে আপনার লিগাল অধিকারটা যেটা, রাইটটা যেটা, সেটাকে বুঝে পাওয়ার জন্য আপনার সুন্দর বিচার যেন আপনি পান, সেজন্য যতটুকু করা দরকার লিগ্যাল সার্ভিসটা কিন্তু সেটা এখন করার ট্রাই করতেছে। গেল এক। এটা শুধু সরকারের তরফ থেকে এগিয়ে আসলে হবে না। আইন মানে শুধুমাত্র কোর্টের বিষয় নয়, জন্ম থেকে মৃত্যু পুরোটা আইন, মৃত্যুর পরেও আইন। যদি আপনি দেশের আইনের ক্ষেত্রে খেয়াল করেন, দেশের আইন, আবার যদি আপনার রিলিজিয়াস পারপাস থেকে যদি আপনি দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্মের আগে থেকেও আইন, রুহ তৈরি হওয়া থেকে আইন, এবং মৃত্যুর পরেও আইন, ঠিক আছে না? এবং সেখানে বিচার দোজখ জাহান্নামের ব্যাপার আছে। সুতরাং দুনিয়ারও ব্যাপার আছে। যেমন জন্মগ্রহণের পর আপনার একটা জন্ম সনদ লাগে, তাই না? এবং আপনি যদি মৃত্যুবরণ করেন মৃত্যু সনদ লাগে। তার মানে আইন। আইন মানে শুধু কোর্টে আসবেন যাবেন মামলা করতে হবে, বিষয়টা এমন না। আমার কাছে আইন বলতে সামষ্টিকভাবে, যেমন ধরেন আমাদের বাংলাদেশে যে এই যে ভোক্তা অধিকার, বাজার বাবদ দুইটা জিনিস নিয়ে আমরা সবচেয়ে বেশি ভুগি, দুইটা না তিনটা। এক ভোক্তা, দুই সড়ক, তিন তথ্য। সরকারি অফিসে গেলে আমরা সরকারি একটা ইনফরমেশনের ব্যাপারে, আমাদের সাপোর্টিংয়ের ব্যাপারে থাকলে তাদের মানে মোটামুটি তাদের চেয়ারটা উঁচু হয়ে যায়, ব্যাপারটা এমন। এবং ওখানে কী পরিমাণ ভিক্টিমাইজড হতে হয় সেটা আমরা দেখি। দুই হচ্ছে সড়কে আমরা প্রতিনিয়ত ভুগি, বাজারে আমরা ভুগি। এখন বিষয়টা হচ্ছে তিনটা বিষয়, বাংলাদেশে তিনটা আইন আছে, সড়ক আইন আছে, ভোক্তা অধিকার আইন আছে, তথ্য অধিকার আইন আছে, ঠিক আছে, তিনটা আইন আছে। এবং এই তিনটা আইন আমি যতটুকু পড়েছি, এই তিনটা আইনের কিন্তু কোর্ট কাছারিতে বলতে গেলে তেমন মামলা নাই। সড়কের কিছু আছে, কিন্তু ভোক্তার এবং তথ্য নিয়ে কোনো কোর্টে তেমন বলতে গেলে কিছুই নেই। কিন্তু মানুষের জীবনযাত্রার জন্য এই তিনটে আইন খুব ইম্পর্ট্যান্ট। এবং তিনটে আইন আমি যতটুকু পড়েছি, এতটা ভালো কিছু এখানে দেওয়া আছে যে আমরা হয়তো অনেকেই এখন ভাবি এই বিষয়টা এরকম হয় না কেন, হয় না হয় না কেন, কিন্তু সেই বিষয়টা অলরেডি বাংলাদেশ আইন হয়ে আছে। হ্যাঁ, তো আমি এটা পড়েছি এবং পড়ার পরে আমার মনে হলো যে মানুষদেরকে এটা কেন জানানো হচ্ছে না। আমার যতটুকু ধারণা, বাংলাদেশের 30 থেকে 40% মানুষ যদি এই আইন বিষয়ে জানে, অবগত হয়, বিশ্বাস করেন বাংলাদেশের বাজার ব্যবস্থা এবং হচ্ছে সড়কের যে দুর্ব্যবস্থাপনা এবং সরকারি অফিসের যে বিষয়গুলো, এগুলো ঠিক হয়ে যেতে বাধ্য। আইনটা আপনাকে জানতে হবে। আমাদের দেশের অধিকাংশ শিক্ষিত মানুষ এটা জানে না। সেই সুবাদে আমি আমার পার্সোনাল জায়গা থেকে চেষ্টার অংশ হিসেবে আইন সমাবেশ কেন্দ্র নামে একটা প্রোগ্রাম আমি আগে থেকেই চালাচ্ছি নিজের ছোট্ট ছোট্ট পরিসরে, এবং সেখানে এখানে ভোক্তা অধিকারের জন্য ভোক্তার প্রতি খোলা চিঠি নামে একটা চিঠি প্রিন্ট করা আছে আমার, সেটা নিয়ে মাঠ পর্যায়ে আমরা নামার চেষ্টা করতেছি। এক সড়কেরটাও ওখানে থাকবে, হ্যাঁ, তথ্যটাও থাকবে। একই সাথে সার্বিক সুবিধার জন্য মানুষের আইনগত তথ্যর অধিকারের জন্য, যেমন একজন ডাক্তারের কাছে এখন আমি যদি যাওয়ার চিন্তা করি, আমার মাথায় আগে ফার্স্ট আসে যে আহারে কত যেন টাকা লাগবে, কি টাকা লাগবে। ঠিক সেম লয়ারদের বিষয়টা এখন সেম হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমার ল' কল সেন্টার আজকে আমি 28 এপ্রিল ওপেন করতেছি। ল' কল সেন্টার প্রোগ্রামটা হচ্ছে যে আপনার আইনগত যে কোনো যদি জানতে চান, খালি কোর্টের না, যে কোনো বিষয়ে আপনি আগে থেকে জানতে চান বা কিউরিওসিটি থেকে জানতে চান, যেভাবে জানতে চান, মৌখিক জানতে চান অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুকে যদি দিতে চান, লেখা দিবেন, আমরা ওটার অ্যান্সার দিব। এবং কোশ্চেন করার সময় আপনাকে হচ্ছে 36 টাকা আমাদের পেমেন্ট দিতে হবে, ঠিক আছে? পেমেন্ট দেওয়ার পরে আমরা ওটার অ্যান্সার দিব, ঠিক আছে? আর যদি অ্যান্সার দিতে না পারি, আপনার 36 টাকা আপনাকে ব্যাক করা হবে। আমার টার্গেট হচ্ছে মিনিমাম এই সমাজের বৃহত্তর একটা অংশের মানুষকে আইন বিষয়ে সচেতন করে তুলতে হবে। এখানে আমার কোনো পলিটিক্সের ইস্যু নেই, এখানে কোনো সরকারের সাথে আমার বোঝাপড়ার বিষয় নেই, কোনো কিছু নাই, কারণ সরকার এটা করে দিয়েছে। সুতরাং এটা এখন মানুষকে জানানো হচ্ছে মূল কাজ। সরকারও চেষ্টা করতেছে সেটু কম কম, এটা যত বেশি হবে আমাদের সোসাইটি তত ডেভেলপ হবে, ঠিক আছে? এবং সোসাইটি যত ডেভেলপ হবে আমাদের সমাজ থেকে তত এই যে অন্য যে বিষয়গুলো থাকে সেগুলো দূর হয়ে যাবে। সুতরাং আমার ব্যক্তিগত জীবন পর্যায়ে আমি এই কাজটা কি আমি বেছে নিয়েছি, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকব মানুষকে তাদের অধিকারের বিষয়টা জানাবো। এই জানানোর কারণেই হয়তো সক্রেটিসের সেই ঘটনার একটা প্রভাবের মতো আমার, মানে এটা তো যুগে যুগে হয়ে আসছে, তাই না? সুতরাং অনেকের কাছে শত্রু হতে পারে, মিত্র হতে পারে, সেটা আল্লাহ যা কপালে লেখছে সেটা হবে। কিন্তু এই মানে কথাগুলো আপনাকে জানতে হবে। জানলে আমাদের সমাজটা ভালো হবে, আপনার জন্য ভালো হবে। আইন সহায়তা দিবসে আইন বিষয়ে জানুন এবং মানুন। ব্যক্তিগত জীবনের প্রয়োজনগুলো শুধু মামলায় পড়লেই উকিলের কাছে আসবেন, জানবেন, ব্যাপারটা এমন না হয়ে বরং আগে থেকেই জানুন, মানুন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।